Welcome back to my channel Tanutrisha লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত। তো সকাল সকাল আমি চলে এসেছি এক কাপ চা নিয়ে। আর আজকে হলো বুধবার, এখন বাজছে সকাল সাড়ে আটটা। সাড়ে আটটা এখনও বাজেনি, বাজছে হলো আটটা কুড়ি। তো চলো আজকে আমি এখন থেকে ব্লগটা শুরু করলাম। আর আমার ছেলে মেয়ে এখনও ঘুমোচ্ছে, দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো ননি কেমন ঘুমোচ্ছে ননি, আর ওই যে সোনা মুড়ি সুড়ি দিয়েছে। তো চলো চাটা খেয়ে নিই, তারপরে কাজকর্ম সারতে থাকি। কাজকর্ম সারার মধ্যে আমি কিন্তু অনেকটা কাজ করে ফেলেছি। আজকে কিন্তু বাইরে বৃষ্টির ওয়েদার, তো ঘরগুলো ঝাড় দিয়ে নিয়েছি। আরও দিদি এখনও আসেনি, আসলে বলবো শুধু মুছে দিতে আর বাসনগুলো ধুয়ে দিতে, ব্যাস তাহলে আমার সকালে কাজকর্ম হয়ে যাবে। তারপর রান্না বান্না, স্কুল টিস্কুল যা আছে পরে দেখছি। তো চলো চাটা আগে খেয়ে নিই। দেখো আমার দুই রত্ন পড়তে বসেছে, পড়াশোনা করছে দুজনাই। তো আমি এখন যাব।
দিদি আর আলফাত।
দিদি লাত তুমি ফাত, দিদি লাত তুমি ফাত, দিদি হেরে গেছে তুমি জিতে গেছো।
হ্যাঁ, দিদি হেরে গেছে, আমি জিতে গেছি।
আমার কিন্তু আর বেশি নেই, তোর কিন্তু এখনো অ আ লেখা না হয়ে গেছে ওর।
ওর সব হয়ে গেছে, অ আ লেখা হয়ে গেছে, এপিটে সব A B C D one একে চন্দ্রও লেখা হয়ে গেছে।
এবার কি আমি টিভি
তুমি টিভি দেখতে পারো না, এবার তুমি একটু খেলা করতে পারো। তো চলো এবার আমি গিয়ে রাতের খাবার না কী সব ভুলভাল কথা আমার মুখ দিয়ে বেরিয়ে যায়। তো সকালের খাবারটা বানিয়ে নিয়ে আসি, আর আমি এখন বানাবো ম্যাগি। তো তিনজনের মিলে ম্যাগি খেয়ে নেবো, তারপরে একটু পরে ভাত রান্না করে ভাত খেয়ে নেবো।
আমা আমা আমার খেলা, আমি টিভি দেখ।
দেখো সকাল থেকে বৃষ্টি হয়েই চলেছে, হয়েই চলেছে। আর দেখেছো করবি গাছগুলোতে কি সুন্দর ফুল ধরেছে।
রিমোটটা আমার মুখের সামনে থেকে সরাবি।
তো ফুল তোলা হয়ে গেছে আমাদের, সকালবেলায় ফুল তোলা হয়ে গেছে, ওই জন্য গাছে একটাও ফুল নেই, জবা গাছগুলোতে একটাও ফুল নেই। আর একটা জিনিস দেখাই, এইগুলো এইগুলো আমি এক কোটি টাকা দিয়ে বিক্রি করবো, ওই জন্য এখানে রেখে দিয়েছি। তো যবে থেকে রেখেছি তবে থেকে আর আসছে না কেউ নিতে। আর এদিকে আমি এখানে বসিয়েছি সকালের ব্রেকফাস্ট ম্যাগি। তো এটা তিনজনা মিলেই খাবো। তারপর প্রেশারে করে ভাত বসিয়ে দেবো। আজকে একটু তাড়াতাড়ি ভাত খেয়ে শুয়ে পড়বো, কারণ একটু ঘুম ঘুম পাচ্ছে, একটু ঘুমিয়ে নেব ভাত টাত খেয়ে। তো এখানে ম্যাগি আমার রেডি হয়ে গেছে, চলো এবার ওদেরকে খেতে দিয়ে দিই।
তো দেখো নিয়ে বসে গেছে, আর কি বলবো, খেলনা, বড় বড় খেলনা, আমার আর ভালো লাগে না, আমার আর সহ্য হয় না।
মা দেখো কি বলি তলে ছিটছিটে মামা,
তো খাওয়াবো এটা ওকে। কেন করছিস?
গরম তো, এই দেখো ধোয়া বার হচ্ছে।
ও কর, ধোয়া বার হচ্ছে। স্নান ধান করে নিয়েছি, আর আজকে পুজো আমি করিনি, পুজো করবে সোনা। আর ভাত বসিয়ে দিয়েছি, তো ভাত কালকের তরকারি আছে, সেটা বার করবো, করে গরম করে নিয়ে খেয়ে নেবো। তো পুজো আজকে আমি করিনি, সোনাই পুজোটা করবে। তো দেখো সোনা ভাত ভাত বেড়ে নিয়েছে, আর কালকের তরকারি আমাদের আছে, দেখিয়ে দিই।
দেখো
হুম, এই যে বেগুনের রসা, আর আছে একটুখানি মাছের ঝোল। তো এটা দিয়ে আমাদের এবেলাটা হয়ে যাবে। আর দেখবে বৃষ্টির অবস্থা কি, বৃষ্টিটা কিছুতেই কমছে না, বৃষ্টি পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে। তো চলো খেয়ে নিই। ননিকে ডাকছি, ননি কিছুতেই আসে না। ননি চলে আয়। তো দেখতে পাচ্ছ সোনা পুজো করে দিয়েছে। এমা, ও বেশ আমার মতন পুজো করা শিখে গেছে, শুধু প্রদীপে এক প্রদীপ তেল দিয়ে দেয়।
তেল না দিলে আমার শান্তি হয় না। বললাম না, এক প্রদীপ তেল না দিলে আমার শান্তি হয় না, মনটা কুতকুত করে।
চলো খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার রেস্ট করার পালা। এবার দেখো, এবার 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 একটা বাঁদর নাচ দেখতে পাবে তোমরা, এবার একটা বাঁদর নাচ দেখতে পাবে তোমরা। কি জন্য নাচছিস? এই কি জন্য এমন করছিস বল?
টিভি বন্ধ করে দিয়েছো কেন? টিভি ছড়ি দাও।
কটা বাজে জানিস?
ও মামা খেয়ে দিয়ে ঘুমাতে হয় না।
খেয়ে দিয়ে ঘুমাতে হয়।
না
ভাত ঘুম দিতে হয়, এটাকে ভাত ঘুম বলে, কেন জানিস?
ও মামা,
বাজে এগারোটা, আর সোনা কি সোনা এখানে পেঁয়াজ কাটছে। সোনা একবার তাকা, চশমা পরে নিয়েছে কেন বলো তো?
আমার পেঁয়াজে ভীষণ চোখ জ্বলে, চোখ দিয়ে জল বের হয়ে যায়।
ওই জন্য চশমাটা পরে নিয়েছে। আমিও যখন পেঁয়াজ কাটবো তখন চশমা পরে নেব। তো দুপুরে তো সেই কালকে তরকারি দিয়ে খাওয়া হয়েছিল, সবই তো শেষ হয়ে গেছে, তাই সোনাকে বললাম একটু পেঁয়াজ কেটে দে পরোটা।
সবই তো শেষ হয়ে গেছে, মানে ওটা যদি এখনো থাকতো তোমার ভালো হতো।
হ্যাঁ ভালো হতো, রুটি খাওয়া হয়ে যেত। তো ডিম ভেজে দিই আর পরোটা বানিয়ে দিই, তো এটাই হবে রাতের ডিনার, ডিম ভাজা আর পরোটা। আর ওই দেখো সোনা পেঁয়াজও কেটে দিচ্ছে। তো চলো করে নিই, অনেকটা ইয়ে হয়ে গেছে, রাত হয়ে গেছে। দেখো ডিম আর পরোটা নিয়ে চলে এসেছি, সোনাও খেতে লেগে গেছে। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার ফলো অবশ্যই করে দেবো।
আমাকে দেখালে না?
আজকে আমি এখানেই ভিডিওটা শেষ করে দিচ্ছি, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না।